আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দুই হাজার পনেরো সালের জুলাই মাসে দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট পাঁচ দিন। ওই সপ্তাহে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? আমরা জানি এক সপ্তাহ is equal to, আমরা জানি এক সপ্তাহ হচ্ছে সাত দিন, তাহলে এই সাত দিনের মধ্যে বৃষ্টি হয় পাঁচ দিন আর দুই দিন বৃষ্টি হয় না। তাহলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা লেখা যায় যে সাত দিনের মধ্যে বৃষ্টি হচ্ছে পাঁচ দিন, তাহলে এই সম্ভাবনা হচ্ছে সাত দিনের মধ্যে সাত ভাগের পাঁচ, অর্থাৎ বৃষ্টি হওয়ার সম্ভাবনা হচ্ছে সাত ভাগের পাঁচ। তাহলে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত? যদি আমরা ওয়ান থেকে সাত ভাগের অর্থাৎ সম্ভাবনাটা বাদ দিই তাহলে না হওয়ার সম্ভাবনাটা পাবো। তাহলে এখানে হচ্ছে সেভেন, সাতকে সাত, সাত থেকে পাঁচ চলে গেলে হয় টু, অর্থাৎ বৃষ্টি না হওয়ার সম্ভাবনা হচ্ছে সাত ভাগের দুই, অর্থাৎ ওই সপ্তাহে বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা হচ্ছে সাত ভাগের দুই। যদি ভিত্তি টোয়েন্টি ফাইভের উপরে two x plus three is equal to ফাইভের সূচক হচ্ছে এক্স প্লাস সিক্স হয়, তাহলে এক্সের মানটা কত এখানে? তাহলে এখানে এই ধরনের অঙ্ক করার জন্য প্রথমে আমাদের এই দুই পাশের ভিত্তিগুলো সমান করতে হবে। এখানে আছে পাঁচ, এখানে আছে পঁচিশ, তাহলে এখানেও আমরা পাঁচ ফিগারে নেই, এটাকে পাঁচ ফিগারে নিলে হয় পাঁচ পাঁচা পঁচিশ, আর উপরে যা আছে two x plus three is equal to এখানে হচ্ছে ফাইভ এক্স প্লাস সিক্স। তাহলে উভয় পাশের ভিত্তিগুলো কাটা, এটা দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে হয় ফোর এক্স প্লাস এখানে টু দ্বারা থ্রিকে যদি আমরা গুণ করি তাহলে হয় সিক্স is equal to এখানে এক্স প্লাস সিক্স এখানে তাহলে হচ্ছে four x is equal to ছয় ওই পাশে চলে গেলে ছয় থেকে ছয় বাদ দিলে হয় শূন্য, এক্স প্লাস এখানে হবে শূন্য, আর এই এক্স যদি এই পাশে নিয়ে আসি তাহলে হয় three x is equal to শূন্য। তাহলে এক্সের মানটা দাঁড়ালো শূন্য, কারণ শূন্য দ্বারা কোনো সংখ্যাকে যদি ভাগ করি তাহলে ওই সংখ্যাটার মান হয় শূন্য। তাহলে আমাদের এক্সের মানটা পাইলাম আমরা শূন্য। X square plus y square is equal to one hundred eighty five, x minus y is equal to three. এর একটি সমাধান হলো এখানে এক্স মাইনাস ওয়াই এর মানটা দেওয়া আছে, আর এখান থেকে আমাদের এক্স প্লাস ওয়াই এর মানটা বের করতে হবে। এটার আমরা সূত্র জানি যে এখানে হচ্ছে x plus y whole square plus x minus y whole square by two is equal to one hundred eighty five. এটা দেওয়া আছে ওয়ান হান্ড্রেড এইটটি ফাইভ এটার মান। এখানে এক্স প্লাস ওয়াই উপরে হোল স্কোয়ার প্লাস এটার মান দেওয়া আছে থ্রি, তাহলে থ্রির উপরে স্কোয়ার নিচে two is equal to one hundred eighty five plus y উপরে হোল স্কোয়ার প্লাস আর নাইন, আর দুই দ্বারা এটাকে গুণ করলে হয় তিনশত সত্তর এখানে is equal to x plus y উপরে হোল স্কোয়ার, নাইন ওই পাশে চলে গেলে তিনশো সত্তর থেকে নাইন চলে গেলে থাকে তিনশো একষট্টি।
তাহলে এটাকে যদি আমরা রুট করি তাহলে হয় এখানে x plus y is equal to উনিশ। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান পেলাম আমরা উনিশ, আর এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে থ্রি। আমরা এখানে বসিয়ে দিলাম এক্স মাইনাস ওয়াই এর মানটা থ্রি। তাহলে দুইটা যদি আমরা যোগ করি এখন এটা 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 কাটা, এখানে হয় two x is equal to এখানে হয় টোয়েন্টি টু। তাহলে এক্স এর মানটা পাইলাম এখানে হচ্ছে ইলেভেন। এবার এক্স এর মান যদি আমরা এখানে বসাই দিই এক নংয়ে, যেমন এক নংয়ে আছে যেমন x minus y is equal to three, এটার ভিতরে যদি আমরা এক্স এর মানটা বসাই এখানে হচ্ছে eleven minus y is equal to three, তাহলে minus y is equal to eleven ওই পাশে চলে গেলে তাকে হচ্ছে থ্রি মাইনাস ইলেভেন, তাহলে উভয় পাশের মাইনাস কাটা, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে এইট। তাহলে এক্স এর মান হচ্ছে এখানে ইলেভেন এবং ওয়াই এর মান হচ্ছে এইট। আমাদের অ্যান্সার হবে ঘ নাম্বারটা।